চারদিকে যখন বোমার শব্দ, আকাশে গর্জে উঠেছে যুদ্ধবিমান, ঠিক তখনই হঠাৎ থেমে গেল সবকিছু। মাত্র ৮৭ ঘণ্টার উত্তাল সংঘর্ষের পর যুদ্ধ থামানোর সিদ্ধান্তে পৌঁছালো উপমহাদেশের দুই পরমাণু শক্তিধর প্রতিবেশী ভারত ও পাকিস্তান। ভারতের দাবি, যুদ্ধবিরতির আগেই পাকিস্তানের এক শীর্ষ সামরিক কর্মকর্তা তাদের সঙ্গে করেন যোগাযোগ।
Just protecting us. And we have been doing it a lot of base.
এরপর বিকেল ৩টা ৩৫ মিনিটে দুই দেশের সামরিক শীর্ষ কর্মকর্তাদের মধ্যে হয় সরাসরি আলোচনা।
Operate airlines है ये बंद की जा रही
ঠিক বিকেল ৫টা থেকেই কার্যকর হয় যুদ্ধবিরতি। ভারতের পররাষ্ট্র সচিব বিক্রম মিস্ত্রি বলেন, এই সিদ্ধান্তে আসার পেছনে সবচেয়ে বড় ভূমিকা রেখেছে পাকিস্তান।
Just protecting us.
তারাই আগে থামাতে চেয়েছে যুদ্ধ।
And we have been doing it a lot of base.
তবে এ নিয়ে পাকিস্তানের ব্যাখ্যা একেবারেই ভিন্ন। ব্রিটিশ সংবাদ মাধ্যম বিবিসির এক প্রতিবেদনে বলা হয়, প্রথম ইঙ্গিতটি এসেছিল যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের কাছ থেকে। তিনি সামাজিক যোগাযোগ মাধ্যম ট্রুথ সোশ্যালে পোস্টে জানান, তাদের মধ্যস্থতাতেই যুদ্ধবিরতিতে রাজি হয়েছে দুই দেশ। এরপর পাকিস্তানি সংবাদ মাধ্যম জিও টিভিকে দেয়া সাক্ষাৎকারে পররাষ্ট্রমন্ত্রী ইসাক দারও নিশ্চিত করেন, তারা শান্তির পথে আসতে রাজি হয়েছেন। তার ভাষ্য অনুযায়ী ৩ ডজনেরও বেশি দেশ জড়িত ছিল এই কূটনৈতিক প্রক্রিয়ায়। এর মধ্যে তুরস্ক, সৌদি আরব ও মার্কিন পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিওর ভূমিকা ছিল গুরুত্বপূর্ণ। এমনকি যুক্তরাজ্যের পররাষ্ট্রমন্ত্রী ডেভিড ল্যামিও সক্রিয়ভাবে যুক্ত ছিলেন এই শান্তি আলোচনায়। যুদ্ধবিরতির খবর প্রকাশের পর তিনি তার সোশ্যাল মিডিয়া পোস্টে উভয় দেশকে স্বাগত জানিয়ে এটি বজায় রাখার অনুরোধ করেন। সবার স্বার্থে উত্তেজনা কমানো জরুরি বলেও আখ্যা দেন তিনি। বিবিসির প্রতিবেদনে বলা হয়, পাকিস্তান যুদ্ধবিরতির ঘোষণা দেওয়ার পরপরই ভারতের তরফ থেকেও আসে একই ঘোষণা। বিক্রম মিস্ত্রি জানিয়ে দেন, স্থল, আকাশ ও সমুদ্র তিন ফ্রন্টেই সব সামরিক অভিযান বন্ধ করার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। তবে এই সংঘর্ষ হঠাৎ করে শুরু হয়নি। গত ২২ এপ্রিল কাশ্মীরের পেহেলগামে ভয়াবহ এক সন্ত্রাসী হামলায় ২৫ জন পর্যটক ও একজন স্থানীয় গাইড নিহত হওয়ায় ভারত দায়ী করে পাকিস্তানকে। যদিও পাকিস্তান অভিযোগ অস্বীকার করে, এরপরই শুরু হয় পাল্টাপাল্টি হামলা, যেখানে ৬ মে ভারতের অপারেশন সিঁদুরের প্রতিক্রিয়ায় পাকিস্তান চালায় অপারেশন বুনিয়ানুন মারসুস। এই উত্তপ্ত আবহেই এক কঠিন সন্ধিক্ষণে দাঁড়িয়েছিল উপমহাদেশ, কিন্তু শেষমেশ থেমেছে অস্ত্রের ঝঙ্কার। যুদ্ধ নয়, শান্তির পথেই ফিরেছে দুই দেশ। Howlader Shamim, RTV.